হাওড়ার সাঁকরাইলে জরাজীর্ণ রাস্তাকে কেন্দ্র করে উত্তেজনা, অবরোধ ও পুলিশের লাঠিচার্জ। হাওড়া সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর প্রায় ছয় কিলোমিটার রাস্তা গত পাঁচ বছর ধরে ভাঙাচোরা জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ভাঙাচোরা রাস্তায় পথ চলতি এলাকার মানুষ কখনো মুখ থুবড়ে পড়ছেন, ভাঙছে হাত পা এবং অসুস্থ রোগী থেকে প্রসূতি মহিলাদেরকে হাসপাতালে নিয়ে যেতে পরিবারের লোকেরা খাচ্ছে হিমশিম। সাঁকরাইলের বিস্তীর্ণ এলাকার মানুষ এই রাস্তা দিয়েই প্রতিদিন যাতায়াত করেন হাওড়া বা কলকাতার উদ্দেশ্যে। বিডিও থেকে এলাকার এমএলএ প্রিয়া পালকে জানিয়েও কোনো রকম ফল হয়নি। অবশেষে মরিয়া হয়ে এলাকার মানুষ আজ সকাল দশটা নাগাদ সাঁকরাইলে তিন কপাটি পুলের কাছে রাস্তা অবরোধ শুরু করেন। তাদের একটাই দাবি, এলাকার এই রাস্তা তৈরি করে দেওয়া। প্রায় পঁয়তাল্লিশ মিনিট অবরোধের পর সাঁকরাইল থানার পুলিশ এসে কার্যত এলাকার মানুষের সঙ্গে ধস্তাধস্তি শুরু করেন, মিশ্র লাঠিচার্জ করে সরিয়ে দেন অবরোধকারীদের। কিন্তু এই রাস্তা কবে সারানো হবে তার কোনো রকম প্রতিশ্রুতি দিতে পারেনি প্রশাসন। প্রাথমিকভাবে পনেরো দিন সময় চেয়েছেন এই রাস্তা সারিয়ে দেওয়ার জন্য প্রশাসন। অবরোধকারীদের দাবি, পনেরো দিনের মধ্যে রাস্তা যদি সারানো না হয় তবে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন এলাকার মানুষ। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
প্রচারে গেছি যাতে মানুষের না অসুবিধা হয়, স্কুলের ছাত্রছাত্রীদের যাতে অসুবিধে না হয়, সব রকম দেখেই আমরা এই অবরোধের জায়গায় গেছি।
এগারোটায় নেমেছে।
ইনসিডেন্ট মানে টোটো থেকে পড়ে গিয়ে হাত ভেঙে যাচ্ছে ছাত্রছাত্রীদের, মহিলারা পড়ে গিয়ে পা ভাঙছে, টোটোগুলো খারাপ হচ্ছে।
গাড়ি গাড়ির গাড়ির ব্রেক ফেল হয়ে মারা গেল।
এই যে এই যে অল্প অল্প টাকার কারবারি, ছোট টোটো অটো সব খারাপ হয়ে যাচ্ছে, একের পর এক অবস্থা।
আজকে প্রশাসনের ভূমিকা,
প্রশাসনের ভূমিকা নোংরা জানো। দেখুন এই প্রশাসনকে যা হয় টেবিলের তলায় থাকা প্রশাসন যা হওয়া উচিত তার বাইরে কিচ্ছু দেখলাম না আমরা।
মহিলাদের গায়ে হাত তুলছে,
আমরা দেখলাম যারা মহিলা যারা রাস্তায় আছে তাদের উপরে প্রশাসন যারা এসে ধাক্কাধাক্কি
ধাক্কা ধাক্কি মারলো।
মহিলাদের উপরে মারধর করেছে,
করা, মহিলাদের উপর ধাক্কাধাক্কি করা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, ধাক্কা ধাক্কি করলো।
পুলিশ কি লাঠি চার্জ করলো?
আমরা না লাঠিচার্জ করেছে, ধাক্কাধাক্কি করেছে, সব রকম ভাবে আমাদের যারা যারা জনগণ, এ তো অন্য কেউ ছিল না।